সনাতন ধর্মে গঙ্গা দশেরা একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব। মা গঙ্গা পাপ থেকে মুক্তি প্রদান করেন। আর দশেরা শব্দটির অর্থ হল 10টি পাপের নাশ। এই গঙ্গা দশহরার দিনে গঙ্গা স্নান করলে 10টি পাপের নাশ হয়। কি সেই 10টি পাপ সেটা জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এছাড়াও এই ভিডিওতে থাকবে গঙ্গা দশহরার পূর্ণাঙ্গ সময়সূচি, মাহাত্ম্য, প্রণাম মন্ত্র, ইতিহাস এবং এই দিনে কী কী করবেন তাও এই ভিডিওতে থাকবে। বন্ধুরা, গঙ্গা দশহরা 2025 খ্রিস্টাব্দে পালন করতে হবে 5ই জুন বৃহস্পতিবার। দশমী তিথির শুরু 4ই জুন রাত 11টা 54-তে। দশমী তিথির শেষ 5ই জুন রাত 2টো 15-তে। হস্ত নক্ষত্রের সময়কাল 5ই জুন রাত 12টা 5 থেকে 6ই জুন ভোর 3টে 4 পর্যন্ত। ব্যতিপাত যোগ থাকবে 5ই জুন রাত 12টা 5 থেকে 6ই জুন সকাল 6টা 43 পর্যন্ত। পৌরাণিক কথা অনুসারে রাজা ভাগীরথের তপস্যার ফলে গঙ্গা দেবী স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন, কিন্তু তার প্রবল স্রোত পৃথিবীকে এক নিমেষে ধ্বংস করে দিতে পারত। তাই দেবাদিদেব মহাদেব দেবী গঙ্গাকে তার জটাজালে ধারণ করেন এবং পরবর্তীতে পৃথিবীতে ধীরে ধীরে প্রবাহিত করেন। এই গঙ্গা দশহরার দিনেই গঙ্গা দেবী পৃথিবীতে অবতরণ করেছিলেন, তাই এই দিনটি উদযাপন করা হয়। গঙ্গা দেবী বিশুদ্ধতার প্রতীক। গঙ্গা উচ্চারণ করা মাত্রই ব্যক্তির পাপ নাশ হয়। এই দিনে গঙ্গা স্নান করলে 10টি পাপের নাশ হয়। এই 10টি পাপ হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, অন্যায়, হিংসা ও দ্বেষ। এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করবেন, মা গঙ্গার নাম জপ করবেন। 10 প্রকার ফুল, ফল, ধূপ, দীপ নৈবেদ্য সহকারে গঙ্গা দেবীর পুজো করবেন। এই মন্ত্রটি 10 বার জপ করবেন। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। গঙ্গা দেবী আমাদের আত্মশুদ্ধি ঘটায়, ভক্তি ও মুক্তি প্রদান করেন। গঙ্গা জল পান করলে এই জন্মেই অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। তাই যদি গঙ্গা স্নান করে পবিত্র হতে চান, আত্মশুদ্ধি করতে চান, তাহলে গঙ্গা স্নানের পর পাপ কার্য থেকে বিরত থাকবেন। না হলে হাতি যেমন স্নান করার পর ধুলো মাখে, তার স্নানের কোনো মানেই হয় না, তেমনি গঙ্গা স্নান করার পর যদি আপনি পাপ কার্য করেন তাহলে কোনো দিনই তার কোনো লাভ হবে না।
আত্মশুদ্ধি হবে না, আর আত্মশুদ্ধি না হলে ভগবত প্রাপ্তি হবে না, আর ভগবত প্রাপ্তি না হলে এই মানব জীবন বৃথা। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে comment বক্সে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।